হ্যালো বন্ধুরা, আমি পম্পা আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো। তো ওইবার তো ব্লগটাতে বললামই যে দিদিভাইয়ের বাড়ি চলে গেছিলাম সন্ধ্যাবেলা রেডি ফেডি হয়ে একেবারে। আর সন্ধ্যাবেলা রেডি ফেডি হয়ে ওদিকে গল্প গুজবও চলছে, ওদিকে বাইরের দিকে দৃশ্যটাও এত সুন্দর লাগছিল যে ভিডিও না বানিয়ে আর থাকতে পারলাম না। ব্যালকনি থেকে এই ভিডিওটা করেছিলাম যদিও, দারুণ লাগছিল কিন্তু আকাশটা, তাই না? কি সুন্দর সেজে আছে দেখো। আর তারপর আবার ঘরের দিকে চলে আসলাম, কারণ আগেই তো বললাম যে ওদের ঘর এখনও গোছানো হয়নি, যার জন্য ওরকম কাপড়গুলো পরে রয়েছে। আর এই দেখো, মানে যত বাইরে তাকাচ্ছি না তত যেন আকাশটা মন ভরে দেখতে ইচ্ছা করছে, এত সুন্দর লাগছিল বলার বাইরে। তো আকাশ দেখতে দেখতে দিদিভাই চা বানিয়ে নিয়ে চলে আসলো। সবাই মিলে চা খেতে খেতে গল্প গুজব করলাম বেশ অনেকটা টাইম ধরে, কারণ এই মুহূর্তগুলো তো খুবই দামি, তাই না? আর গল্প গুজব করতে করতে আবার বাইরের দিকে নজর গেল, কে কোথায় যাচ্ছে, কোথা থেকে আসছে, এখন তো সবই দেখা যায় দিদিভাইয়ের বাড়ি থেকে। তারপর চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে জোরে গান চালিয়ে গানও শুনছিলাম, ওদিকে গল্পও করছিলাম, ওদিকে ভিডিও করছিলাম, সবই হচ্ছিল। কারণ ওই যে বললাম, এই মুহূর্তগুলো চলে গেলে এগুলো আর ফিরে আসবে না। বন্ধুদের সাথে মজার টাইমটা আলাদা, আর ফ্যামিলির সাথে মজার টাইমটা একদমই আলাদা, তাই না? এই এই ছোট ছোট খুশিগুলো নিয়েই আমাদের তো বেঁচে থাকা। তার পরবর্তীকালে যখন একা থাকি তখনই এই মুহূর্তগুলো মনে পড়ে আর এত ভালো লাগে কি বলবো। দারুণ একটা দিন কেটেছিল। মানে এখন মনে হয় যেন দিনটা খুব তাড়াতাড়ি, ওই যে বললাম দিন আসছে আসছে, এটাই একটা ভালো লাগে। কিন্তু এই যে এসে চলে যায়, এইটা যেন আর ভালো লাগে না, কেমন যেন মানে আসলে তো সেকেন্ডের মধ্যেই চলে যায়। তারপর ড্রেস ফ্রেস চেঞ্জ করে এসে খেয়ে দিয়ে চলে গেলাম বাড়িতে। ঘুমানোর টাইম হয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছ রাত তো গুটগুট করছে অন্ধকারে একেবারে। তো ঘুমিয়ে টুমিয়ে সকালবেলা ঘুম টুম থেকে উঠে একেবারে এই দেখো একেবারে মুখ টুক ফুলে গেছে। চাটা খেতে খেতেই হঠাৎ চোখটা গেল ওই যে খড়গটার দিকে। এটা মা কালীর খড়গ। আগে তো ছোটবেলায় যার বাড়িতেই যেতাম সবার বাড়িতেই দেখতাম এরকম দরজার উপর একটা করে টানানো, এটা টানানো খুব ভালো। তো মারাও টানিয়েছে দেখলাম। আমাদের এখানে তো শ্বশুরবাড়ি এখানে আমি মানে সবাই মানে এটা নেওয়ার জন্য সব পাগল এই খড়গটা। যাই হোক, তারপর একটু বাইরের দিকে গেলাম, একটু হাঁটাচলা করছিলাম। আর তারপর তোমাদের কিছুদিন আগেই একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই গাছের ফুলগুলো কেমন ফ্যাকাশে হয়ে গেছিলো। আর এখন দেখো বৃষ্টি পড়াতে গাছের ফুলের কালারগুলো কি সুন্দর মিষ্টি কালারটা আবার ফিরে এসছে। আগে পুরো একেবারে সাদা হয়ে গেছিলো, এতটাই খারাপ লাগছিল। আর এখন দেখো কি সুন্দর হয়ে এসছে। তারপর সকালবেলা বেলা বাড়ার সাথে সাথে স্নান টান করে দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে দিদিভাইয়ের বাড়ি চলে গেলাম, কারণ আর একটু পরেই তো বাড়ি ফেরার টাইম হয়ে গেছিলো। আর দিদিভাইয়ের বাড়ি থেকে দেখো পার্কটা বললাম না দেখা যাচ্ছে, আর পার্কটাকে নতুন করে বানাবে। ছোটোবেলায় এই পার্কে এত গেছি, এত আনন্দ করেছি, এত দোলনা চড়েছি, মানে বলার বাইরে। সেই স্মৃতিগুলো যেন খুব মনে পড়ে এগুলো দেখলে পরে আরও। আর তারপর ওই যে সোজা রথে তোমাদের দেখিয়েছিলাম না, ওখান থেকে ওই দেখো ওই মাথা থেকে রথ আসছিল, আর উল্টো রথে দেখো রথটাকে নিয়ে যাচ্ছে। মানে দুটোই দেখার সৌভাগ্য আমার হয়ে গেল।
তারপর আর কি আস্তে আস্তে তো সময় হয়ে গেল বাড়ি ফেরার টাইমটা। কি আর বলবো, বাড়ি ফেরার টাইমটা এতটাই দুঃখজনক, এইবার আর তোমাদের সাথে বাড়ি ফেরাটা তোমার শেয়ার করলাম না। কারণ আকাশ দেখতে পাচ্ছ একেবারে সেজেগুজে এসছে, খুবই ভালো লাগছে আমার দেখতে। এইগুলো সব উপভোগ করতে করতেই তো বাড়ি ফেরা। তো চলো আজকের মতন এ পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।